ভবের মায়ায় রইছে করে, যাব আমরা চলে হাইরে সেই পারেতে, থাকবো না আরে আবেশে যাবে রে চলে, খাঁচার দুয়ার খুলে পাখি যাবে রে চলে। ওরে একদিন পাখি ছেড়ে যাবে, একদিন পাখি ছেড়ে যাবে তোমায় না বলে, খাঁচার দুয়ার খুলে পাখি যাবে রে চলে, খাঁচার দুয়ার খুলে পাখি যাবে রে চলে।
মহারাজ, আপনি বিচার করুন, আপনি যে বিচারক।
ধৈর্য ধরো রানী, ধৈর্য ধরো, আমি অবশ্যই বিচার করব।
মিছে মায়া থাকি সবে এই ভবেতে, কেন যাব পারেতে ওই চরেতে।
মহারাজ, আপনি ক্লান্ত হন।
মিছে মা থাকবো না আর এই আবেশ, যত করো চলো না, খাঁচার দুয়ার খুলে পাখি যাবে রে চলে, হায় রে খাঁচার দুয়ার খুলে পাখি যাবে রে চলে, হায় রে খাঁচার দুয়ার খুলে পাখি যাবে রে চলে, হায় রে খাঁচার দুয়ার
মহারাজ, আপনি বিচার করেন, মহারাজ, বিচার করুন।
দূর হয়ে যা পাগল।
খুলে পাখি যাবে রে চলে।
মহারাজ, সে হচ্ছে বনের পাগল, মুখে বলে আবল তাবল। তাই তো ওই বনের পাগলের কথায় আপনার ওই উন্নত মনটা দুর্বল করে না দাদা।
মহারাজ, আপনি বিচার করবেন, আপনি বিচার করবেন।
না না, বিচার আমি অবশ্যই করব। শোনো চন্দ্রা, আমি হলাম এই রাজ্যের রাজা, আমি নেই বিচারক। আমি নেই বিচারক যদি না করি তাহলে ধর্মপুরের প্রজারা আমাকে বলবো রাজা ধনপতি নেই অন্যায় করেছে। চলো চন্দ্রা, আমি প্রহরকে পাঠিয়েছি আপন আর দুলালকে বন্দি করে আনতে। এবার চলো, আপন দুলাল আসার আগ পর্যন্ত আমরা অপেক্ষা করি।
তাই।